সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আমরা 341 নম্বর যে অঙ্কটা আছে এটা থেকে আমাদের আলোচনাটা শুরু করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনারা নিশ্চয়ই জানেন যে খাদ্য অধিদপ্তরের জন্য ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবেই আমি অঙ্কগুলো আপনাদের সমাধান করে দিচ্ছি। তো কি বলা হচ্ছে অঙ্কটাতে? কতকগুলো ঘন্টা একসাথে বাজার 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এবং 25 সেকেন্ড পর পর বাজতে লাগলো। উহারা আবার কতক্ষণ পরে একসাথে বাজবে? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো খেয়াল করে দেখেন, এই ধাঁচের অঙ্ক আমরা যখন করব তখন একটা জিনিস খেয়াল রাখবো যে এই যে এককগুলো আছে, সময়ের যে এককগুলো, এগুলো কিসে আছে? এগুলো সেকেন্ডে আছে, কিন্তু উত্তরে আছে মিনিটে। খেয়াল করে দেখেন প্রত্যেকটাই কিন্তু মিনিটে আছে, এর সাথে সেকেন্ডও যুক্ত আছে। কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে অঙ্কটা করে সেকেন্ডকে দেন মিনিটে কনভার্ট করতে হবে। তো সেকেন্ডকে মিনিটে কনভার্ট আমরা কিভাবে করতে পারি? 60 দ্বারা ভাগ করে। তাহলে এখানে এই অঙ্কটা করার জন্য আমাদের লসাগু করতে হবে 10, 15, 20 এবং 25। যেহেতু বলা হচ্ছে একসাথে বাজার এত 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 সেকেন্ড পর পর বাজতে লাগলো, এই জন্য আমাদের এটা লসাগু করতে হবে। তো লসাগু 2 দিয়ে যদি যায় 5 দুগুণ 10, 15 15ই থাকলো, 10 দুগুণ 20, 25 25-এ থাকলো। আবার 2 দ্বারা যাচ্ছে না, 3 দ্বারা যাচ্ছে না, 5 দ্বারা যাচ্ছে, 5 একে 5, 3 5 15, 5 দুগুণ 10, 4 5 20। আর যাচ্ছে না কোনো কিছু দ্বারা। তো আমরা একটু দেখি, সরি 4 5 20 না, এখানে মনে হয় ভুল হয়েছে, হ্যাঁ এক্স্যাক্টলি ভুল হয়েছে, এখানে হবে 5 5 25। তাহলে 5 2 3 5 2 কত হচ্ছে বলেন তো দেখি। আমরা যদি সিরিয়াল ধরে লিখি তাহলে 2 গুণন 5 গুণন 3 গুণন 2 গুণন 5, এটা তাহলে 5 দুগুণ 10, 3 দশে 30, 30 দুগুণ 60, 5 আর 60 গুণ করলে 5 6 30, তার মানে 300। যেহেতু এর এককগুলো সবগুলো সেকেন্ডে ছিল তাই আমরা এখানে লিখতে পারি সেকেন্ড, কিন্তু অ্যান্সার যেহেতু মিনিটে আছে তাই আমি কি বলেছি শুরুতেই যে 60 দ্বারা ভাগ করলে সেকেন্ড মিনিটে রূপান্তর হয়ে যায়। তাহলে 0 0 ক্রস 5 6 30, তাহলে কত মিনিট? 5 মিনিট। তো দেখেন আমাদের ডি নাম্বার যে অপশনটা আছে সেটাই কিন্তু সঠিক উত্তর। নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, স্থির পানিতে একটি নৌকার গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার। এরূপ নৌকায় স্রোতের অনুকূলে 33 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা সময় লেগেছে। ফিরে আসার সময় নৌকাটির কত সময় লাগবে? তো আমরা আগে হচ্ছে একটা রাস্তা এখানে দেই যে এখান থেকে এই পর্যন্ত মোট কত কিলোমিটার, এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত 33 কিলোমিটার। আমি ধরলাম যে আমরা গিয়েছি, এটা হচ্ছে 33 কিলোমিটার টোটাল রাস্তা।
এবার বলা হচ্ছে যে স্রোতের অনুকূলে 33 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা লেগেছে। তাহলে আমি ধরে নিলাম যে যাওয়ার সময় আমরা অনুকূলে গিয়েছি এবং সময় লেগেছে কয় ঘন্টা? 3 ঘন্টা। এবার প্রশ্ন করা হচ্ছে যে ফিরে আসার সময় নৌকাটির কত সময় লাগবে। ফিরে আসার সময় মানে কি, এখন এই মুহূর্তে তো এখানে আছি, এখান থেকে এই পর্যন্ত আসতে কতটুকু সময় লাগবে সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তার মানে প্রতিকূলে ফেরত আসতে আমাদের কয় ঘন্টা সময় লাগবে সেটা আমরা বের করতে চাই। তো দেখেন, যেহেতু বলা হচ্ছে স্থির পানিতে নৌকার গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার, তাহলে আমরা এখানে লিখতে পারি নৌকা, এরপরে স্রোত, এর বাম দিকেও স্রোত। দুইটা স্রোত লেখার কারণ, এই স্রোতটা যখন পজিটিভ আকারে কাজ করে তখন নৌকাটা অনুকূলে যায় এবং এটা হয় তখন অনুকূলে কার্যকরী গতিবেগ, আর যখন স্রোতটা নেগেটিভ আকারে কাজ করে তখন নৌকাটা প্রতিকূলে যায়, এটা হয় তখন এখানে প্রতিকূল হয়ে যায়, প্রতিকূলে তখন কার্যকরী গতিবেগ আমরা বের করতে পারি। তো যেহেতু মাইনাস আকারে কাজ করলে নৌকাকে স্রোতটা বাধা দিচ্ছে তাই প্রতিকূল। তাহলে মোটামুটি এই কয়েকটা জিনিস আপনাদেরকে লিখে নিতে হবে শুরুতেই। এরপরে আসেন, স্থির পানিতে নৌকার গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার, তাহলে আমি লিখে দিচ্ছি 7 কিলোমিটার পার আওয়ার। ওকে, এবার বলা হচ্ছে যে এরূপ নৌকায় স্রোতের অনুকূলে 33 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা সময় লেগেছে, তাই না? আচ্ছা, তাহলে বলেন তো 1 ঘন্টায় অনুকূলে কতটুকু গিয়েছে? 33কে 3 দ্বারা ভাগ করলে 3 11 33, তাহলে 11 কিলোমিটার। তাহলে আমরা বলতে পারি 11 kilometre per hour. Per hour বলতে প্রতি ঘন্টা বোঝাচ্ছে, এই জন্য আমরা 33কে 3 দ্বারা ভাগ করে এখানে বসিয়েছে, যেহেতু অনুকূলের কথা বলা হচ্ছে যে এরূপ নৌকায় স্রোতের অনুকূলে 33 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা সময় লাগে। তো এখানে যেগুলো আমরা বসাবো সেগুলো প্রত্যেকটাই প্রতি ঘন্টায় গতিবেগ হবে। তাহলে আমরা বলতে পারি যে স্রোতের গতিবেগটা অবশ্যই 4 কিলোমিটার পার আওয়ার ছিল। কিভাবে বললাম? সেটা হচ্ছে 11 থেকে 7 বাদ দিলে 4 পাওয়া যায়। তার মানে এবার বুঝে দেখেন যে নৌকার নিজের গতিবেগ 7, তার মানে স্থির পানিতে গতিবেগ হচ্ছে 7, আর স্রোতটা তাকে 4 কিলোমিটার হেল্প করেছে বিধায় 7 4 11 কিলোমিটার কার্যকরী গতিবেগ অনুকূলে হয়েছে। এবার আসেন, এই স্রোতটা তো 4 কিলোমিটার বেগে ফেরত আসার সময় প্রতিকূলে একই হারে থাকবে, তাই না? তাহলে 7 থেকে 4 মাইনাস করলে প্রতিকূলে কার্যকরী গতিবেগ হবে 3 কিলোমিটার পার আওয়ার, মানে মাত্র 3 কিলোমিটার প্রতি ঘন্টায় নৌকাটা প্রতিকূলে যাবে। এবারে টোটাল রাস্তা কতটুকু? 33 কিলোমিটার, এখান থেকে এই পর্যন্ত ফেরত আসতে হবে। তাহলে বলেন তো 1 ঘন্টায় যদি প্রতিকূলে 3 কিলোমিটার যায় তাহলে মোট 33 কিলোমিটার রাস্তা আসতে কয় ঘন্টা লাগবে? 33কে 3 দ্বারা ভাগ করলে মোট 11 ঘন্টা বা 11 আওয়ার্স সময় লাগবে। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে খ নম্বর যে অপশনটা আছে সেটাই আমাদের সঠিক উত্তর।
এবারে 343 নম্বর অঙ্কটা দেখেন, খুবই সুন্দর একটা অঙ্ক এটা। আমি হচ্ছে 2-3 দিন আগেও অঙ্কটা করে দিয়েছি আপনাদের। হচ্ছে এই অঙ্কটা সম্ভবত আজকে যে সকালবেলা ভিডিওটা আপলোড করা হয়েছে, আজকে হলো কত তারিখ, 16/8/2025, অর্থাৎ 16ই আগস্ট 2025। তো আজকে সকালে যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেই ভিডিওতেই এরকম একটা অঙ্ক আমি আপনাদেরকে করে দিয়েছি। তো যাই হোক, তারপরেও অঙ্কটা সামনেই এসেছে। এই ধাঁচের অঙ্ক কিন্তু অনেক বেশি আসতে দেখা যায় চাকরির পরীক্ষায়। কোনো দুর্গে 720 জন সৈন্যের 20 দিনের খাবার মজুদ আছে। 10 দিন পর কিছু নতুন সৈন্য আসায় অবশিষ্ট খাদ্যে তাদের 8 দিন চললে কতজন সৈন্য এসেছিল? তো এখানে মনে হচ্ছে অনেক কিছু হিসাব করতে হবে, তবে আপনি যদি নিয়ম জানেন এই অঙ্কগুলো করার, সেক্ষেত্রে শর্টকাট মেথডে খুব দ্রুত আপনি এই অঙ্কগুলো করে ফেলতে পারবেন। আমি আগে শর্টকাট মেথডে কিভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। সেটা হলো, মনে রাখেন ঐকিক নিয়মে প্রথম কন্ডিশনে যদি জন, দিন এবং ঘন্টা এই তিনটা জিনিস থাকে তাহলে অবশ্যই অবশ্যই গুণ হবে, যে কোনো অবস্থাতে তারা গুণ হবে। আর পরের কন্ডিশনে যদি জন, দিন, ঘন্টা থাকে তাহলে সেটা দ্বারা ভাগ হবে। ওকে, এটা মনে রাখেন। এবার আসেন অঙ্কটাতে। কোন দুর্গে 720 জন সৈন্যের 20 দিনের খাবার মজুদ আছে, 10 দিন পর, আচ্ছা বলেন তো দেখি, তাহলে 10 দিন যেহেতু অতিবাহিত হয়ে গিয়েছে তাহলে এই 720 জন ওই 10 দিনের খাবার খেয়ে ফেলেছে কিনা? খেয়ে ফেলেছে। তাই আমি 10 কেটে দিব, 20ও কেটে দেব, আর খাবার আছে, দুঃখিত, আর খাবার আছে কত দিনের? আর খাবার আছে 10 দিনের। কেন বলেন তো দেখি এটা করলাম? কেননা 720 জনের 20 দিনের খাবার ছিল আর 10 দিন অতিবাহিত হয়ে গিয়েছে, তার মানে 10 দিনের খাবার তো 720 জন খেয়ে ফেলেছে, তাই আর খাবার আছে 720 জনের 10 দিনের। এবার বলা হচ্ছে কিছু নতুন সৈন্য আসায় অবশিষ্ট খাদ্যে তাদের 8 দিন চলল। এখন বলা হচ্ছে কতজন সৈন্য এসেছিল। তাহলে আমি তো বলেছি শর্টকাট মেথডে প্রথম কন্ডিশনে জন আর দিন থাকলে গুণ হবে, তাই 720 আর 10 গুণ হচ্ছে, আর পরে 8 দিন যেহেতু চললো তাহলে পরে আবার দিন আছে, তাই এটা দ্বারা ভাগ হবে। তাহলে 8 নং 72, 9 আর শূন্যটা দিয়ে দিলাম, 90 আর 10 গুণ করলে 900। তাহলে কি হবে, আমরা এটা কি বের করলাম, আমাদের হচ্ছে 900 বের হয়ে গিয়েছে। আমাদের এখানে দেখেন খেয়াল করে জন বের হয়েছে 900 জন। তাহলে বলেন তো দেখি কতজন সৈন্য এসেছিল? 720 জন আগে থেকে ছিল, এখন 900 বের হয়েছে। তাহলে 900 থেকে যদি আমি 720 বাদ দিয়ে দেই তাহলে থাকবে কত? অবশ্যই অবশ্যই 180 জন। তাহলে 180 জন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। একটু তাড়াতাড়ি করলাম। এবার আসেন, যদি আপনি মনে করেন যে না আমি এভাবে বুঝতেছি না কেন এমনটা হলো, তাহলে একটু ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করতে হবে। সেটা হলো, ঐকিক নিয়মের অঙ্কে আমি বারবার আপনাদের বলেছি যে যেটা বের করতে বলবে সেটার নিচে আপনারা মার্ক করবেন। কি বের করতে বলেছে?
কতজন সৈন্য এসেছিল, তাহলে কতজন সেটা বের করতে বলা হচ্ছে, আমাদের জন বের করতে হবে কতজন। তাহলে প্রথম যে লাইনটা আছে, প্রথম লাইন থেকে আমরা দেখতে পাচ্ছি যে জন আছে বাম দিকে, দিন আছে ডান দিকে। তাহলে এটা তো এইভাবে রাখা যাবে না, জনটাকে ডান দিকে নিয়ে আসতে হবে, দিনটাকে বাম দিকে নিয়ে আসতে হবে। কিন্তু আমরা পরের লাইনেই আবার দেখতে পাচ্ছি যে 10 দিন অতিবাহিত হয়ে গিয়েছে, তার মানে আমাদের লিখতে হবে ডিটেলস মেথডে যদি আমরা করি, আমাদের লিখতে হবে দিন বাকি। তাহলে দিন বাকি মানে 20 মাইনাস 10 ইকুয়াল 10 দিন, তাহলে দিন বাকি কত? 10 দিন। এবার মোট মানে নতুন সৈন্য এসেছে, এখানে কতজন নতুন সৈন্য এসেছে সেটা তো আর আমরা জানি না, তাহলে 8 দিন চলেছে। তাহলে আমরা করব কি, আমরা লিখবো এখন যেহেতু আর 10 দিন বাকি আছে, তাহলে আমরা লিখবো 10 দিনের খাবার আছে 720 জনের, তার মানে এই দুটো এখন কাটা গিয়ে 10 হয়েছে। ওকে, তাহলে আমরা কি লিখবো, আমরা লিখবো 10 দিনের খাবার আছে কতজনের বলেন তো, ইকুয়াল 720 জনের। তাহলে একদিনের খাবার আছে, তাহলে 10 জনের যদি 720 দিনের থাকে, তাহলে একদিনের খাবার অনেক বেশি জনের থাকবে, তাহলে বেশি মানেই গুণ, আপনারা জানেন ঐকিক নিয়মে বেশি বোঝালে গুণ, কম বোঝালে ভাগ। তাহলে 720 গুণন 10 গুণ হয়ে যাবে এত জনের। এবার 8 দিন যেহেতু চলেছে, তাহলে 8 দিনের খাবার আছে কত জনের সেটা আমরা বের করব। 720 গুণন 10 ভাগ 8, কাটাকাটি করলাম, 8 নং 72, শূন্যটা দিয়ে দিলাম, তাহলে 900 জনের। এইভাবে কিন্তু আমরা 900 জন বের করেছি। এখন বলা হচ্ছে নতুন সৈন্য এসেছে কতজন সেটা, তাহলে আমরা বলতে পারি সুতরাং নতুন সৈন্য এসেছিল 900 বিয়োগ 720 জন, তাহলে ইকুয়াল কত হবে বলেন তো দেখি, 180 জন, 900 থেকে 720 বাদ দিলে এই 180 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমাদের ডিটেলস মেথডে যদি রিটেন পরীক্ষায় আপনাদের এই অঙ্কটা আসে তাহলে জাস্ট আপনারা এইভাবে করে ফেলবেন। এবার এটা মুছে দিয়ে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। 344 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, এ অনুপাত বি ইকুয়াল 3:4, বি অনুপাত সি ইকুয়াল 5:6, সি অনুপাত ডি ইকুয়াল টু 2:3 হলে এ অনুপাত ডি কত? তো এই ধাঁচের অঙ্ক কিন্তু চাকরির পরীক্ষায় খুবই কম আসে। দেখেন এখানে তিনটা হচ্ছে আলাদা আলাদা অনুপাত দেওয়া আছে, তো আমরা দুইটা দেখে অভ্যস্ত কিন্তু তিনটা দেখে তো আমরা অভ্যস্ত না, তাই না? তো এই অঙ্ক করার জন্য আমাদের কিন্তু স্পেশাল একটা ট্রিক্স অবলম্বন করতে হবে, সেটা আমি একটু দেখাচ্ছি। সেটা হলো একটু মনোযোগ দেন এই অঙ্কটাতে, কেননা এই অঙ্কটা সচরাচর আপনারা হচ্ছে পাবেন না সলিউশন করা, তো আমি করে দিচ্ছি একটু ভালোভাবে। কয়টা চলক এখানে? এ একটা, বি একটা, সি একটা, ডি একটা, চারটা চলক বের করতে বলেছে কিন্তু এ অনুপাত ডি এটার মান। তো যেটা বের করতে বলেছে এ অনুপাত ডি ইকুয়াল টু what, এটা আমরা উপরে লিখে রাখলাম।
আর এখানে আমরা এভাবে লিখছি, এটা হলো এ, তারপরে বি, তারপরে সি এবং ডি। লেখার পরে আমি হচ্ছে দাগ দিয়ে দিচ্ছি, এভাবে দাগ দিয়ে দিচ্ছি। দাগ দেওয়ার পর আমি এভাবে বক্স করে দিব, তার কারণ হচ্ছে সংখ্যাগুলোকে আমি বসাবো। তো সংখ্যাগুলো যদি আমি বসাই তাহলে কয়টা কয়টা সংখ্যা আছে আমি একটু দেখি। এখানে সংখ্যা আছে, এখানে প্রথমে এ আছে 3, বি আছে 4, তাহলে এর জায়গায় 3 বসালাম, বি এর জায়গায় 4 বসালাম। এবার বি অনুপাত সি আছে 5 অনুপাত 6, তাহলে বি আছে 5, তাহলে বি এর জায়গায় 5 বসালাম, আর সি আছে 6, তাহলে সি এর জায়গায় 6 বসালাম। মানে আলাদা আলাদাভাবে সারিতে বসাতে হবে। সি আছে এরপরে 2, ডি আছে 3, তাহলে সি এর মান 2, তাহলে সি এর মান 2, আর ডি এর মান কত 3, তাহলে ডি এর জায়গায় 3 বসালাম। বসায় একটা টান দিয়ে দেবো আমরা। একটু ব্লার করে দিচ্ছি আমি, কেননা নচেত বোঝা যাচ্ছে কম। তো দেখেন নিশ্চয়ই দেখা যাচ্ছে এখন। তো এই যে গ্যাপগুলো আছে, এখানে একটা গ্যাপ, এখানে একটা, এখানে একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, তার মানে সংখ্যা আছে 2 4 6টা, আর গ্যাপও আছে 6টা। এই গ্যাপগুলো পূরণ হবে কিভাবে? পূরণ হবে বামে অথবা ডানের সংখ্যা দ্বারা। তো দেখেন আমি একটু অন্য কালার দিয়ে গ্যাপগুলো পূরণ করে দিচ্ছি। সেটা হলো বামে অথবা ডানের সংখ্যা কোনগুলো। এই যে এই গ্যাপ দুটোর ডানে তো কোনো কিছু নেই, বামে আছে 4, এখানেও বসাতে হবে 4, এখানেও 4, ঠিক আছে। এবার এই গ্যাপের বামে কিছু নেই, ডানে আছে 5, তাই এখানে বসাতে হবে 5। এই গ্যাপের বামে কিছু নেই, ডানে আছে 2, তাই এখানেও 2, এখানেও 2 বসাতে হবে। আর এই যে গ্যাপটা, এই গ্যাপের ডানে কিছু নেই, বামে আছে 6, তাই এখানেও 6 বসাতে হবে। এইভাবে গ্যাপগুলো আমরা পূরণ করে ফেলবো। পূরণ করার পর যেটা করব, সিরিয়ালি 3 5 2 গুণ করে দেবো। তাহলে 3 5 15, 15 দুগুণ 30, তাহলে এর মান 30, 4 5 20, 20 দুগুণ 40, তাহলে বির মান 40, 4 6 24, 24 দুগুণ 48, তাহলে সির মান 48, 4 6 24, 3 24 72, তাহলে ডির মান 72। তাহলে আমরা কিন্তু মানগুলো পেয়ে গিয়েছি। এখন দেখেন এ অনুপাত ডি বের করতে বলেছে, তাহলে এ কত 30 আর ডি কত 72। তাহলে আমরা বলতে পারি এ অনুপাত ডি ইকুয়াল 30 অনুপাত 72। তো আমরা জানি অনুপাত মানে ভগ্নাংশ, তাহলে উপরে 30 তার নিচে 72। খেয়াল করে দেখেন প্রথমটা লব আর পরেরটা হর, এভাবেই সাধারণত বসাতে হয়। তো কাটাকাটি করবো আমরা, 5 6 30, তাহলে 6 দিয়ে কেটেছি, 6 12 72, তাহলে উপরে 5 তার নিচে কত 12। আমি যদি ভুল না করে থাকি তাহলে 5 অনুপাত 12ই হবে সঠিক উত্তর। কোথায় রয়েছে বলেন তো দেখি, আমরা একটু মুছে দেই। এখানে আমরা দেখতে পাচ্ছি 5 অনুপাত 12 আমাদের রয়েছে সি নাম্বার যে অপশনটা রয়েছে দেখেন এখানে, তাই সি নাম্বারটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন ভালো করে 5 অনুপাত 12 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এই অঙ্কটা হচ্ছে কেমন লাগলো আপনাদের এই প্রসেসটা। পরীক্ষার হলে কিন্তু দ্রুত আপনাদের এই প্রসেসে অঙ্ক করতে হবে। তবে হ্যাঁ, ধরেন আপনারা হয়তো ভাবছেন যে তিন চলক মানে সরি ABC তিনটা চলক যদি থাকে, মানে এরকম দুটো অনুপাত যদি থাকে, সেক্ষেত্রে কি এই নিয়মটা প্রযোজ্য? হ্যাঁ, সব ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। যখন করা সম্ভব হবে তখন অবশ্যই আপনারা এই নিয়মটা ফলো করে যে কোনো অঙ্ক করে ফেলতে পারবেন। তবে হচ্ছে অনেক সময় কিন্তু আমাদের গুণন পদ্ধতি খুব ভালো কাজ করে, আবার মূল যে পদ্ধতি আছে সেটাও কিন্তু আমাদের ভালো কাজ করে, গুণ করে করে বের করা। তো যাই হোক, আজকে 344 নম্বর অঙ্কটা আমি এভাবে আপনাদেরকে শেখালাম, এটা একটু মাথায় রাখবেন। এটা দেখেন প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2013-তে এসেছিল। এবার আমরা 345 নম্বর যে অঙ্কটা আছে সেটাতে চলে যাচ্ছি। তো কি বলা হচ্ছে অঙ্কটাতে? বলা হচ্ছে 6 ফুট দীর্ঘ একটি বাঁশের 4 ফুট দীর্ঘ ছায়া হয়, একই সময় একটি গাছের ছায়া 64 ফুট লম্বা হয়, গাছটির উচ্চতা কত? তাহলে 6 ফুট দীর্ঘ একটি বাঁশ, তাহলে বাঁশটা হচ্ছে 6 ফুট, তাহলে বাঁশ হচ্ছে 6 ফুট, আর ছায়া হচ্ছে কতটুকু? ছায়া হচ্ছে 4 ফুট, তাহলে দিয়ে দিলাম 4। তাহলে হচ্ছে বাঁশ হচ্ছে 6 আর ছায়া হচ্ছে 4। এখন বলা হচ্ছে একই সময়ে একটি গাছের ছায়া 64 ফুট লম্বা, তার মানে এই ছায়াটা 64 ফুট লম্বা। তাহলে বলা হচ্ছে যে বাঁশের দৈর্ঘ্যটা মানে বাঁশের উচ্চতাটা কত সেটা বের করো। তো আমরা যদি বের করতে চাই, আমরা একটু খেয়াল করব যে 4 থেকে 64 কত গুণ বৃদ্ধি পেয়েছে? 4 16 64, 16 গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে এটাও 16 গুণ বৃদ্ধি পাবে, তাহলে 6 16 কত হবে? 96 হবে। তাহলে আমরা 96 উত্তর বলতে পারি। এ নাম্বারটা যেটা আছে সেটাই কিন্তু রাইট। এবার আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। স্ক্রিনের এই যে অঙ্কটা দেখেন 346 নাম্বার যে অঙ্কটা আছে, অঙ্কটা যদি একটু ভালো করে আপনারা খেয়াল করেন দেখবেন যে এটাও ঐকিক নিয়মের একটা অঙ্ক। বলা হচ্ছে কোনো ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে, 5 দিন পর আরো 10 জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2012-তে এই অঙ্কটা এসেছিল। তো আমি যেহেতু একটু আগেই এই অঙ্কটা করে দিয়েছি তাই এটা আর সলিউশন করে দিব না, এটা HW দিব। 346 নম্বরের অ্যান্সার কত হবে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি। খাদ্য অধিদপ্তরের কেউ যদি আমার কাছে সাজেশন নিতে চান, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান, তাহলে অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। সাজেশনের ফি হচ্ছে 100 টাকা এবং এটা একটা PDF suggestion. ধন্যবাদ সবাইকে।